নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণির বাংলা পাতাবাহারের পাহাড়িয়া বর্ষার সুরে পাঠ্যাংশের প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হাতে কলমে প্রশ্ন উত্তরের প্রথম প্রশ্ন আছে, পশ্চিমবঙ্গে যে কোনো একটি পাহাড়ের নাম লেখো। উত্তর হবে অযোধ্যা পাহাড় পাহাড়। দুয়ের দাগে আছে, পাহাড়ের কথা বললেই কোন ছবি তোমার সামনে ভেসে ওঠে? উত্তর, পাহাড়ের কথা বললেই আমার চোখের সামনে ভেসে ওঠে দার্জিলিংয়ের কথা। সেখানে বিশাল উঁচু উঁচু পাহাড়, পাইন গাছ, আঁকাবাঁকা সরু পথ আর গভীর খাদ দেখা যায়, মাঝে মাঝে ঝর্ণাও চোখে পড়ে। তিনের দাগে আছে, বর্ষায় মাছ ধরা নিয়ে তোমার অভিজ্ঞতার কথা লেখো। এটা নিজেরা একটা গল্পের আকারে লিখবে। চারের দাগে আছে, বর্ষার প্রকৃতির রূপ কেমন হয়? বর্ষায় প্রকৃতি যেন বৃষ্টির জল পেয়ে নতুন রূপে সেজে ওঠে। চারপাশের গাছগাছালি সজীব ও সবুজ হয়ে ওঠে। নদী, নালা, খাল, বিল, পুকুর জল জলে টইটুম্বুর হয়ে ওঠে। চাষের ক্ষেতেও জলে ভরে ওঠে। সন্ধে হলেই ব্যাঙেরা ডাকতে শুরু করে। মাঝে মাঝে আকাশে মেঘ ও রোদ্দুরের খেলা চলতে থাকে। বর্ষা বিষয়টি নিয়ে আমাদের পাঠ্য বইয়েতে যে লেখাগুলি আছে সেগুলি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বৃষ্টি পড়ে টাপুর টুপুর আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তাল নবমী। দুয়ের দাগে চলে যাব, বাক্য মেলাও। চল মাছ ধরি গিয়ে, নতুন বছরের নতুন জলে, মাছরাঙা বারবার ছোঁ মেরে পায়নি মাছ, কুড়ুয়া পাখি উড়ে উড়ে কাঁদছে, বকেরা উড়েছে সার বেঁধে, ছাপিয়ে গিয়েছে নদীর কূল। তিনের দাগে কি আছে? প্রদত্ত সূত্র অনুসারে গানটি থেকে গল্প তৈরি করো। বইয়েতে দেখো পাঠ্যাংশে কয়েকটা লাইন দেয়া আছে, সেটি থেকে একটি গল্প তৈরি করে দেয়া হয়েছে। উত্তর, নতুন বছরের নতুন জলে আনন্দ করে দলবদ্ধভাবে মাছ ধরতে বেরিয়েছে রাভা গোষ্ঠীর কিছু মানুষ। বর্ষায় এই সুন্দর প্রকৃতিকে চারিদিক জলময়, ছাপিয়ে গেছে নদীর কূল। জলে থই থই করছে মাঠ ঘাট। কত পাখি যেমন বক, মাছরাঙা, কুড়ুয়া মাছেরা সন্ধান মাছের সন্ধানে বেরিয়েছে। তারা কেউ মাছ পাচ্ছে না, কারণ চারিদিকে জলে থই থই করছে। কুড়ুয়া পাখি মাছ না পেয়ে উড়ে উড়ে কাঁদছে।
বকেরাও সার বেঁধে উড়ে চলেছে। মাছরাঙা বারবার ছোঁ মেরেও কোনো মাছ পায়নি। এদিকে মাছ না পাওয়া গেলে তারা যাচ্ছে অন্যদিকে। এভাবে তারা সমস্ত দিক তন্ন তন্ন করে মাছ খুঁজছে। চারের দাগে কি আছে? কোনো উৎসব বা অনুষ্ঠানে খুব হইচই বা মজা হয়েছে এমন একটি দিনলিপি লিখতে বলা হয়েছে, এটা নিজেরা করে নিও। পাঁচের দাগে আছে মূল লেখাটা অন্য ভাষায় কিন্তু নিজের ভাষায় তুমি পড়েছো আর দারুণ লেগেছে এমন দুটি লেখা। এমন দুটি লেখা, একটা হচ্ছে স্বার্থপর দৈত্য, যার ইংরাজিটা ছিল সেলফিশ জায়েন্ট থেকে বাংলায় করা হয়েছে স্বার্থপর দৈত্য। আচ্ছা, দুইয়ে আছে এডওয়ার্ড লেয়ারের লেখা আর সত্যজিৎ রায়ের তরমজা করা পাঠ্য বইয়ের তিনটি লিমেরিকা। আটের দাগে চলে যাব, কথায় বলে মাছে ভাতে বাঙালি, সেই পরিচয় দিয়ে গানটিতে কিভাবে ফুটে উঠেছে। আমাদের পাঠ্য রচনায় রাভাতে মাছ ধরার বিষয়ে একটি গান আছে। দল বেঁধে রাভারা মাছ ধরতে যায় নদীতে। তাদের জীবনের আনন্দের উৎসব হলো এই মাছ ধরা। এই রাভাদের মতো সাধারণ বাঙালিও মাছ ধরতে ও মাছ খেতে ভালোবাসে। বাঙালির প্রিয় খাবার মাছ ধরা। রাভাদের এই গানের মধ্য দিয়ে বাঙালির মাছের প্রতি ভালোবাসা ফুটে উঠেছে। আটের দাগের প্রশ্ন কী আছে? একে, বৃষ্টি কিভাবে প্রকৃতিকে বাঁচায়? বৃষ্টি হলে প্রকৃতি সবুজ ও সজীব হয়ে ওঠে। বৃষ্টির জলে ফসল ভালো হয়। বৃষ্টির জলে নদী নালা, খাল বিল, পুকুর ভরে যায়। অনেক সময় মাছ পাওয়া যায়। বৃষ্টি নতুন প্রাণের সঞ্চার ঘটায় প্রকৃতিতে। খরা বলতে কী বোঝানো হয়েছে? উত্তরটি, কোনো এলাকায় টানা অনেক দিন বৃষ্টি না হলে নদী নালা, খাল বিল, পুকুরের জল শুকিয়ে যায়। মাটির নিচের জলস্তর আরও নিচে নেমে যায়, ফলে পানীয় জলের অভাব দেখা যায়। মাটি শুকিয়ে ফুটি ফাটা হয়ে যায়। এই অবস্থায় চাষ করা যায় না, ফলে খাদ্যের অভাব দেখা যায়। প্রকৃতির এই পরিস্থিতিকেই খরা বলা হয়। তিনে আছে, অনাবৃষ্টির ফলে মানুষ, পশু পাখি, গাছপালাদের অবস্থা কেমন হয়? মানুষ, পশু পাখি, গাছপালা সব ধ্বংস হয়ে যায়। চারে আছে, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কী দেখল? উত্তর, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখল যে দেবতারা নানা ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত হয়ে আছে। দেবতাদের স্ত্রী ও মন্ত্রীরা মহানন্দে দিন কাটাচ্ছে। পাঁচে, প্রাসাদের দৃশ্য দেখে ব্যাঙ রাগে উত্তেজিত হয়ে পড়ল কেন? খরার হাত থেকে পৃথিবীকে বাঁচানোর জন্য ব্যাঙ ভগবানের প্রাসাদে উপস্থিত হয়েছিল। সেখানে দেবতারা নানান ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত হয়ে আছে দেখে ব্যাঙ রাগে উত্তেজিত হয়ে পড়েছিল। ব্যাঙ পৃথিবীতে দুঃখ ও অভাবের কারণ বুঝতে পেরেছিল এই দৃশ্য দেখে। ছয়, ভগবান ও তার রক্ষীরা মৌমাছি, বাঘ, মোরগের হাতে কিভাবে নাকাল হলো? ভগবান ও তার রক্ষীরা মৌমাছি রক্ষীদের মুখে হুল ফোটাতে শুরু করলো, বাঘ রক্ষীদের খেয়ে নেবে ভয় দেখালো, আর মোরগ তার সাধ্যমতো ডানা ঝাপটে ভয় দেখালো। এভাবেই ভগবান ও তার রক্ষীরা মৌমাছি, বাঘ ও মোরগের হাতে নাকাল হলো। বৃষ্টি নিয়ে প্রচলিত দুটি ছড়া ও দুটি গল্প সংগ্রহ করো। বৃষ্টি নিয়ে প্রচলিত ছড়া, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, এবং আরেকটি হলো আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে। আর দুটো গল্প হলো জাপানের পথে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এবং আরেকটি হলো সমুদ্রের সাইক্লোন সত্যজিৎ চট্টোপাধ্যায়ের লেখা।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।